2024-এ দাঁড়িয়েও 100 টাকায় দিন কাটানো সম্ভব Kolkata য়। এখনো সস্তা মহানগর। বাস ভাড়া, ট্রেন ভাড়া, দুপুরের খাবার, বিকেলের টিফিন আজও শখানেক টাকায় সব মিটে যায় Kolkata য়। দেশের অন্য মহানগরে এই খরচ রীতিমতো দ্বিগুণ। মার্কিন সংস্থার সমীক্ষা বলছে Kolkata আজও খুব সস্তা মেট্রো শহর। আবাসন, গণপরিবহন, খাবার, বস্ত্র, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, বিনোদন সহ 200টি ক্ষেত্রের তুলনামূলক বিশ্লেষণ করে তালিকা তৈরি করেছে সংস্থাটি। জীবনধারণের খরচের উপর ভিত্তি করে পৃথিবীর 226টি মহানগরের তালিকা তৈরি করেছে Mercer নামের সংস্থাটি। ভারতের শহরগুলির মধ্যে তালিকায় সবচেয়ে নিচে Kolkata. দেশের মধ্যে সবচেয়ে সস্তার শহর এই তিলোত্তমা। সবচেয়ে ব্যয়বহুল মুম্বাই। গোটা বিশ্বে 136 নম্বরে বাণিজ্য নগরী Kolkata তালিকায় রয়েছে 207 নম্বরে। 205-এ রয়েছে পুনে, 202-এ হায়দ্রাবাদ, 195-এ বেঙ্গালুরু, 189-এ চেন্নাই, নয়াদিল্লি 165-তে। ভারতের 7 শহর ঠাঁই পেয়েছে তালিকায়। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের মধ্যে প্রথম 5-এ রয়েছে হংকং, সিঙ্গাপুর, সুইজারল্যান্ডের জুরিখ, জেনেভা ও বাসেল। সবচেয়ে সস্তা 3 শহর পাকিস্তানের ইসলামাবাদ, নাইজেরিয়ার লাগোস ও আবুজা। ফলো করুন Drishtibhongi টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক, সাবস্ক্রাইব করে দিন ইউটিউব চ্যানেলটি।